Asia cup শুরুর বাকি এখনও দুই সপ্তাহ, তবে ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে উত্তেজনা ইতিমধ্যেই তুঙ্গে। দুই চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াই নিয়ে ভক্তদের যেমন উন্মাদনা, তেমনই শুরু হয়ে গেছে মাঠের বাইরের বাকযুদ্ধ। পাকিস্তানের পেসার হারিস রউফ এবার ভারতকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ভাইরাল হওয়া এক ভিডিওতে এক ভক্তের প্রশ্নের জবাবে হারিস রউফ বলেন, দুই ম্যাচই আমাদের, ইনশাল্লাহ। ভারতকে এশিয়া কাপে দুইবারই হারাবে ম্যান ইন গ্রিন। আসন্ন এশিয়া কাপে ভারত ও পাকিস্তান রয়েছে একই গ্রুপে। গ্রুপ পর্বে অন্তত একবার মুখোমুখি হবেন দুই দল। তবে পরিস্থিতি অনুযায়ী দুবার, এমনকি ফাইনালে উঠলে তিনবারও হতে পারে হাই ভোল্টেজ এই লড়াই। গ্রুপের বাকি দুই দল ওমান ও সংযুক্ত আরব আমিরাত। সূচি অনুযায়ী এশিয়া কাপ শুরু হবে নয় সেপ্টেম্বর। ভারতের প্রথম ম্যাচ দশই সেপ্টেম্বর আরব আমিরাতের বিপক্ষে, আর পাকিস্তানের প্রথম ম্যাচ বারোই সেপ্টেম্বর ওমানের বিপক্ষে। প্রতীক্ষিত সেই ভারত পাকিস্তান ম্যাচটি অনুষ্ঠিত হবে চোদ্দই সেপ্টেম্বর। টুর্নামেন্টের জন্য ইতিমধ্যেই দল ঘোষণা করেছে এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী। জিসান আহমেদ, kaler kantho.